কাজী ইব্রাহিমের সহি টাইনামা ২য় পর্ব, সৌজন্যে মোহাম্মদ হারেস। কাজী ইব্রাহিম টাই সম্পর্কে দ্বিতীয়বার বক্তব্য দিয়েছেন। আমরা ওনার বক্তব্য পুরাটা প্রথমে শুনি, তারপরে দেখব শুনব প্রথম বক্তব্য।
টাই আসলে পরিধান করার ব্যাপারে ওলামাদের মধ্যে দুটো মত পাওয়া যায়। সৌদি আরবের স্থায়ী ফতোয়া কমিটি, যাদের মধ্যে বিন বাজ রাহিমাহুল্লাহ আছেন, আরো অন্যান্য বড় বড় ওলামা, সালেহ আল ফৌজানেরও শেষ বক্তব্য যে টাই এটা বর্তমানে কোনো জাতি বিশেষের পোশাক হিসেবে আর অবশিষ্ট থাকেনি, এটা পৃথিবীর প্রায় সব জাতি রাষ্ট্রের মানুষরাই ব্যবহার করে। মুসলিম বিশ্বের মধ্যে মিশর, মরক্কো, সিরিয়া, ফিলিস্তিন এবং ভারতীয় মুসলিমরা, আরো অনেক দেশের মুসলিমরা এটা ব্যবহার করে। তো যেসব পোশাক কোনো বিজাতীয় বৈশিষ্ট্য বহন করে না, সবাই সর্বজাতির লোকেরা ব্যবহার করে এবং সেই পোশাকের ব্যাপারে শরিয়া লঙ্ঘনের কোনো বিষয় যদি না থাকে তাহলে এসব পোশাক সাধারণত বৈধ। এই মতটি পোষণ করেছেন সৌদি স্থায়ী ফতোয়া কমিটি। আল্লামা আলবানী রহেমাহুল্লাহ তিনি অবশ্য টাইকে হারাম বলেছেন, যে এটা খ্রিস্টানরা পরে, এই কথা বলে আরো একদল উলামা তারা এটাকে হারাম উল্লেখ করেছেন। কিন্তু এটা আসলে এক যুগে যখন এটা মুসলিমরা ব্যবহার করতো না, হয়তো শুধু খ্রিস্টানরা ব্যবহার করতো, সেই অনুসারে তারা এই উক্তিটা করেছেন। কিন্তু বর্তমানে এই কারণটা আর অবশিষ্ট নাই। এটা এখন মুসলিম, অমুসলিম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, দুনিয়ার সব জাতির লোকেরা এটা ব্যবহার করে, এটা সাধারণ পোশাকে পরিণত হয়েছে। এই জন্য এতে আমরা মনে করি যে এতে তেমন কোনো সমস্যা নেই, কারণ সাধারণ লেনদেন, সাধারণ পোশাক আদি ইত্যাদি এগুলির মূল বিধান হলো হালাল, যতক্ষণ শরীয়তের স্পষ্ট দলিল এগুলিকে হারাম ঘোষণা না করে। তাই শব্দটি সম্পর্কে আমি আমার এক মাহফিলে বলেছিলাম যে তাই শব্দটা আরবি, তৈয়ন, আরবিতে তৈ মানে ভাঁজ করা, যেমন কিতাব, কোন বইকে ভাঁজ করাটাকে তৈ বলে, এটা আরবি সাহিত্যের শব্দ। অবাতনি আতুই হে কাতই রেদাইয়া, আমার ক্ষুধা পেলে আমার পেটকে আমি ভাঁজ করে রাখি, চাদরকে যেমন ভাঁজ করে। ক্ষুধা লাগলে পেটকে একটু সংকুচিত করতে পারলে ক্ষুধার অনুভূতিটা, জ্বালাটা কম লাগে। এখানে কাতইয়ে তৈ, তৈয়ে রেদাইয়া, ইংরেজিতে যেহেতু তোয়া নাই, টি আছে, ওরা তাই বললে ওরা এটাকে টাই বলবে। ফাইন্নাল আরদা তুতওয়া বিল্লাইল, হাদিসে হচ্ছে এই তয় শব্দ থেকে ফাইন্নাল আরদা তুতওয়া, তুতওয়া মানে পৃথিবীকে রাতের বেলা সংকুচিত করা হয়, অর্থাৎ মুসাফির রাত্রে চলতে গেলে অল্প সময়ে অনেক পথ চলতে পারে। বা এই শব্দটা কোরআনেও ব্যবহার হয়েছে। কোরআনে তাই নামক পোশাক অর্থে আসে নাই, কোরআনে এসেছে টাইটা তয় শব্দ যে ভাঁজ করা অর্থ, এই অর্থে এই শব্দটা কোরআনেও আছে। যেমন সূরা আল আম্বিয়ার 104 নম্বর আয়াত, ইয়াওমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, যেদিন আমি আকাশকে ভাঁজ করব, কিতাব পাঠক যেমন কিতাবকে ভাঁজ করে, ভাঁজ করা অর্থে, ভাঁজ করা অর্থে তাই শব্দটা কোরআনেও এসছে। এর অর্থ এই নয় যে কারো পড়া টাই, লেবাস টাইটা কোরআনে আসে না। আমি যেটা বলছি শব্দের বিশ্লেষণ করতেছি, শব্দটা আরবি সাহিত্যের শব্দ, আরবি ভাষার শব্দ, এটা কোরআনেও ব্যবহার হয়েছে, কিন্তু তাই নামক লেবাসটা কোরআনে নাই, তাই নামক পোশাকটা কোরআনে উল্লেখ নাই। তাই শব্দটা কোরআনে একটা অন্য অর্থে, কিতাবকে ভাঁজ করার মতো মহাবিশ্বকে, আকাশকে আল্লাহ ভাঁজ করবেন। যেমন ছক্কা, ক্রিকেট খেলার ছক্কা, সিক্সকে ছক্কা বলে না, ছক্কা, ছক্কা মেরেছে, একবার ওভার বাউন্ডারি করেছে, ছক্কা, এটা আরবি শব্দ, ছক্কা আরবি শব্দ, এটা হাদিসেও এসেছে, এই শব্দটা কোরআনেও আছে। তাই বলি ক্রিকেটের ছক্কা কোরআন আছে এটা আমি বলছি না, আমি বলছি শব্দটা ছক্কা শব্দটা কি, এটা হাদিসে এসেছে। ফাসাক্কা মুসা, মুসা আলাইহিস সালাম মালাকুল মউতকে যখন মৃত্যু সংবাদ নিয়ে আসে, ছক্কা হু মুসা, মুসা আলাইহিস সালাম ওনার গালে এমন এক থাপ্পড় মারলেন, ছক্কা মারলেন যে ফাফাকা আইনাহু, মালাকুল মউতের চোখ বের করে ফেলেন এক থাপ্পড়ে, এক স্ট্রোক মারলেন, ছক্কা। তো ছক্কা মানে স্ট্রোক, এই শব্দটা আঘাত করা অর্থে কোরআনে আসছে। ফাসাক্কাত ওয়াজহাহা ওয়া ক্বালাত আজুজুন আকিম, ফাসাক্কাত ওয়াজহা। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে যখন ফেরেশতারা এসে এই বুড়ো বয়সে সন্তানের সুসংবাদ দিলেন, ফাসাক্কাত ওয়াজহা, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী তার গালে থাপ্পড় মারলেন, ছক্কা মারলেন, স্ট্রোক মারলেন। অনেকগুলি শব্দ, যেমন আলহামদু, আল ইংরেজিতে বলে অল, আরবিতে বলে কি আল, আরবিতে বলে আবার, আবর আল আলাম, বিশ্বব্যাপী, ইংরেজিতে বলবে over, over the world, over the world, বিশ্বব্যাপী। তো এরকম শব্দ, এগুলি এই শব্দগুলি আরবি। আমি তাহকিকটা করছি যে শব্দটা কি আরবি, তাই বলে তাই কোরআনে আছে এটা বলছি না, ক্রিকেটের ছক্কা কোরআনে আছে এটা বলছি না, শব্দটা কি হাদিসে আছে, কোরআনে আছে, আরবি ভাষায় আছে, এটা বলছি। অনেকে ভুল বুঝে আবার বলে ফেলেন না যে কাজী সাহেব বলেছে যে ছক্কার কথা কোরআনে আছে, টাইয়ের কথা কোরআনে আছে, তাহলে এটা আহাম্মুখী বেকুবি হবে, ওই নসিমন বুড়ির মতো। নসিমন বুড়ি রংপুরে এই ঘটনা ঘটছে। আবদুল্লাহ যাইতেছে এক গ্রাম দিয়া, তো একজনের বাচ্চা হয়েছে, একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা খুব কালো, একেবারে পাতিলের তলির মতো কালো।
তো আব্দুল্লাহ বাচ্চাটা দেখে এক গ্রাম দিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় নসিমন বুড়ির সাথে দেখা। তো নসিমন বুড়িকে বললে, জানো বুড়ি, অমুক গ্রামে একটা বাচ্চা হয়েছে যেমন কাউয়া, কাকের মতো কালো। অমুকের ঘরে একটা বাচ্চা হয়েছে অমুক গ্রামে, জানো সেটা কি? কাউয়া। কাউয়া তো বুঝেন, কাকের কাক আর কি, কাকের মতো কালো। নসিমন বুড়ি করছে কি, উলাইলে বুড়ি পাইছে ডোলের বাড়ি, সে গোটা গ্রাম প্রচার করে দিছে যে আব্দুল্লাহ কইছে যে ওই সলিমুদ্দিন ঘরে কাউয়া হয়েছে। বাস্তব ঘটনা, রূপক না, বাস্তব। নসিমন বুড়ি চতুর্দিকে প্রচার করে দিয়েছে যে অমুকের ঘরে কি হয়েছে, কাউয়া হয়েছে। এখন গোটা গ্রাম শুধু আশ্চর্য, মানুষের ঘরে আবার কাউয়া হয় কেমন? হ্যাঁ, কিয়ামতের আলামত, কি আশ্চর্য। এখন এই গ্রামের লোকেরা দেখতেছে যে ওই গ্রাম থেকে, নসিমন বুড়ির গ্রাম থেকে শত শত মানুষ সব গ্রাম ভেঙে এদিকে আসতেছে। কি রে ভাই কই যাও? তোমাদের গ্রামে না কাউয়া হয়েছে একজনের ঘরে, ওইটা দেখতে আসতেছে। তো কি বল, আমরা এই গ্রামের মানুষ, আমরা জানলাম না আমাদের ওই গ্রামে কার কাউয়া হয়েছে, তোমরা জানলা। পরে গিয়ে দেখে যে যেই লোক যার ঘরের ঘটনা, তার ঘরে সুন্দর একটা বাচ্চা, সুস্থ একটা বাচ্চা, কিন্তু গায়ের রংটা কি কালো। নসিমন বুড়ি ওইটা শুনছে কাউয়ার মতো বাচ্চা হয়েছে, সে প্রচার করছে কি কাউয়া হয়েছে। তো এরকম কিছু নসিমন বুড়ি মার্কা প্রচারকও সমাজে আছে, এরা একটা কইলে আরেকটা প্রচার করে। আপনারা কি নসিমন বুড়ি হইবেন? কারা কারা নসিমন বুড়ির মতো হইতেছেন হাত তোলেন দেখি। হ্যাঁ, নসিমন বুড়ি সংখ্যা অনেক বেড়ে গেছে, এরা একটা করে আরেকটা প্রচার করে। খবরদার, কোন বক্তার কথাকে এইভাবে প্রচার করবেন না। ওয়াকাম মিন আইবিন কাওলান সাহিহা ওয়া আফাতুহু মিনাল ফাহমিস সাকিমি। অনেক লোক আছে একটা শুদ্ধ কথাকে অশুদ্ধ বলে, কিন্তু আসলে কথা অশুদ্ধ না, তার বুঝটা অশুদ্ধ, তার শোনাটা অশুদ্ধ।
আসুন দেখি সহি টাইনামা ১ম পর্ব।
যেমন টাই শব্দটি আরবি, ডক্টর জাকির নায়েকের টাই, যারা বুঝে না এই জন্য গন্ডগোল করে। টাই শব্দটি আরবি শব্দ, কিন্তু মিশে আছে ইংরেজি ভাষায়। মুসলিমদের শব্দ, কোরআনের শব্দ, আরবি সাহিত্যের শব্দ। এটি আল কোরআনের সূরা আম্বিয়ার 104 নম্বর আয়াতে কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, তৈ তৈ থেকে টাই, আমি পৃথিবীকে ভাঁজ করে ফেলবো, তাও করে ফেলবো। যেমন কিতাব লেখক লেখাপড়া শেষে কিতাবকে ভাঁজ করে নেয়, তৈ তৈ সিজিল, তৈ থেকে টাই। বাংলা ভাষার তাও শব্দটাও এই তয়ের বাংলা রূপ, একটু চেঞ্জ হয়ে বাংলা রূপ গ্রহণ করেছে। তাও করা, তৈ করা, টাই করা, টাই করা মানে ভাঁজ করা, যে কোনো পোশাক।
এটা আরবদের ইতিহাস। আরবি কবি বলেছেন, ও পত্নী আতুই হে কাতইয়ে রেদা ইয়া, আমার পেট ক্ষুধার সময় আমি একে ভাঁজ করে রাখি, কাতইয়ে রেদা ইয়া, আমার চাদরকে যেমন ভাঁজ করি, তয় করি, তাও করি, তাই করি। অজস্র শব্দ আরবি ভাষায় আছে। প্রসঙ্গত বলে দিলাম, কারণ টাই নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে এই জন্য। এটি আরবি শব্দ, এটি কোরআনে আছে, এটি আরবি সাহিত্যে আছে, নবীজির দোয়াতেও আছে। ওয়াতওয়েলানা বু'দা, ওয়াতওয়েলানা, তাই থেকে ওয়াতওয়েলানা বু'দা, ওয়াতওয়ে পৃথিবীকে টাই করে দেন। আমরা সফরে বেরিয়েছি, পৃথিবীর দূরত্ব কমিয়ে তাও করে দেন, টাই করে দেন, ভাঁজ করে দেন, দূরত্ব কমিয়ে দেন। সফরের দোয়ার মধ্যে আছে ওয়াতওয়েলানা বু'দা ফি তাইয়াতি থাওবিহি, তার কাপড়ের টাইয়ের ভেতরে আছে, ভাঁজে ভাঁজে আছে, যে কোনো কিছু। আর আরবরা বলে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকায় টাইয়ের ব্যাপারে বলা হয়েছে এটি আরব মুসলিমরা যখন স্পেন জয় করে, ঠান্ডায় স্পেনে যাওয়ার পরে গলায় ইনফেকশন দেখা দেয়, সেজন্য তারা ইনফেকশন থেকে বাঁচার জন্য টাই ইউজ করে। এটা মুসলিম গৌরবের একটা স্মরণিকা, একটি স্মৃতি চারণ হচ্ছে এই টাইয়ের মাধ্যমে। অতএব টাইয়ের বিরুদ্ধে কোনো কথা নেই, এখানে কোনো ক্রুশ নেই, কোনো বেদাত নেই। হ্যাঁ, যে মহিলারা তাদের ওড়নাকে টাইয়ের মতো ইউজ করে তার বিরুদ্ধে কথা আছে, কারণ ইসলাম সেটাকে সাপোর্ট করে না। আলেমরা কথা বললে মহিলা টাইয়ের বিরুদ্ধে কথা বলবে, নারী টাইয়ের বিরুদ্ধে কথা বলবে, নায়ক টাইয়ের বিরুদ্ধে কথা নাই, কারণ নায়ক টাই বৈধ। ইতিহাস আরবি শব্দটি মুসলিমদের সম্পদ।
আসুন এবার সহি টাইনামা প্রথম পর্ব ও দ্বিতীয় পর্ব ফেস টু ফেস। প্রথম পর্বে তিনি বলেছিলেন এটা মুসলিমদের ঐতিহ্য। দ্বিতীয় পর্বে কি বললেন আপনারা শুনবেন। প্রথম পর্বের পুরা বক্তব্যটাই ছিল নায়কের টাইকে কেন্দ্র করে। দ্বিতীয় পর্বে আপনারা শুনবেন।
যেমন টাই শব্দটি আরবি, ডক্টর জাকির নায়েকের টাই, ডক্টর জাকির নায়েকের টাই, ডক্টর জাকির নায়েকের টাই, ডক্টর জাকির নায়েকের টাই। যারা বুঝে না এই জন্য গন্ডগোল করে। টাই শব্দটি আরবি শব্দ, কিন্তু মিশে আছে ইংরেজি ভাষায়। মুসলিমদের শব্দ, কোরআনের শব্দ, আরবি সাহিত্যের শব্দ। মুসলিমদের শব্দ, কোরআনের শব্দ, আরবি সাহিত্যের শব্দ। মুসলিমদের শব্দ, কোরআনের শব্দ, আরবি সাহিত্যের শব্দ। এটা আরবদের ইতিহাস, এটা আরবদের ইতিহাস, এটা আরবদের ইতিহাস। প্রসঙ্গত বলে দিলাম, কারণ টাই নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে এই জন্য।
এটি আরবি শব্দ, এটি কোরআনে আছে, এটি আরবি সাহিত্যে আছে, নবীজির দোয়াতেও আছে। প্রসঙ্গত বলে দিলাম, কারণ টাই নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে এই জন্য। এটি আরবি শব্দ, এটি কোরআনে আছে, এটি আরবি সাহিত্যে আছে, নবীজির দোয়াতেও আছে। এটা মুসলিম গৌরবের একটা স্মরণিকা, একটি স্মৃতি চারণ হচ্ছে এই টাইয়ের মাধ্যমে। এটা মুসলিম গৌরবের একটা স্মরণিকা, একটি স্মৃতি চারণ হচ্ছে এই টাইয়ের মাধ্যমে। এটা মুসলিম গৌরবের একটা স্মরণিকা, একটি স্মৃতি চারণ হচ্ছে এই টাইয়ের মাধ্যমে। অতএব টাইয়ের বিরুদ্ধে কোনো কথা নাই, অতএব টাইয়ের বিরুদ্ধে কোনো কথা নাই। আলেমরা কথা বললে মহিলা টাইয়ের বিরুদ্ধে কথা বলবে, নারী টাইয়ের বিরুদ্ধে কথা বলবে, নায়ক টাইয়ের বিরুদ্ধে কথা নাই, কারণ নায়ক টাই বৈধ। ইতিহাস, আরবি শব্দটি মুসলিমদের সম্পদ। নায়ক টাইয়ের বিরুদ্ধে কথা নাই, কারণ নায়ক টাই বৈধ। ইতিহাস, আরবি শব্দটি মুসলিমদের সম্পদ।
আল্লামা আলবানী রহিমাহুল্লাহ তিনি অবশ্য টাইকে হারাম বলেছেন, যে এটা খ্রিস্টানরা পরে, এই কথা বলে আরো একদল উলামা তারা এটাকে হারাম উল্লেখ করেছেন। কিন্তু এটা আসলে এক যুগে যখন এটা মুসলিমরা ব্যবহার করতো না, হয়তো
এটা মুসলিম গৌরবের একটা স্মরণিকা, একটি স্মৃতি চারণ হচ্ছে এই টাইয়ের মাধ্যমে।
শুধু খ্রিস্টানরা ব্যবহার করতো, সেই অনুসারে তারা এই উক্তিটা করেছেন। কিন্তু বর্তমানে এই কারণটা আর অবশিষ্ট নাই। এই শব্দটা কোরআনেও ব্যবহার হয়েছে। কোরআনে টাই নামক পোশাক অর্থে আসে নাই, কোরআনে এসছে টাইটা তয় শব্দ, যে ভাঁজ করা অর্থ, এই অর্থে এই শব্দটা কোরআনেও আছে। ভাঁজ করা অর্থে তাই শব্দটা কোরআনেও এসছে। এর অর্থ এই নয় যে কারো পরা টাই, লেবাস টাইটা কোরআনে আসে না।
ডক্টর জাকির নায়েকের টাই প্রসঙ্গত বলে দিলাম, কারণ টাই নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে এই জন্য। এটি আরবি শব্দ, এটি কোরআনে আছে, এটি আরবি সাহিত্যে আছে, নবীজির দোয়াতেও আছে। অতএব টাইয়ের বিরুদ্ধে কোনো কথা নাই। আলেমরা কথা বললে মহিলা টাইয়ের বিরুদ্ধে কথা বলবে, নারী টাইয়ের বিরুদ্ধে কথা বলবে, নায়ক টাইয়ের বিরুদ্ধে কথা নাই, কারণ নায়ক টাই বৈধ। ইতিহাস, আরবি শব্দটি মুসলিমদের সম্পদ।
এবারে অনেকগুলো আবিষ্কার একসাথে, ছক্কা, অল, ওভার। আপনারা আবার বক্তব্য শুনে নেবেন ছক্কার ব্যাপারে কি বলেছেন। সাগর, কারণ ফ্যাক্টরি, আবিষ্কার চলছে, চলবে।
এক দেশে ছিল এক বুড়া, নসিমন বুড়া, ভিক্ষা করত। সে ভিক্ষা করতে করতে এক সময় এক এলাকায় গিয়েছে, নদীর কিনারে এক বাড়ি, মোটামুটি একাকী একটি বাড়ি। তার ভিক্ষা কিছু জমা হয়েছে, পেটে ক্ষুধাও আছে। বাড়িতে গেল, কোনো খাবার পাওয়া যায় কিনা। তো একজন মধ্যবয়সী মহিলা বলতেছেন, বাড়িতে কিচ্ছু নেই, খাবার দেওয়ার মতো কিছু নাই। তো বলতেছে, আমার সাথে চাউল আছে, একটু পাক করে দেন। ঠিক আছে, মহিলা মনে করলেন গরিব মানুষ, ভিখারি মানুষ, পাক করে দেই। তিনি পাক করছেন, বসিয়েছেন। তো নসিমন বুড়া চিন্তা করতেছে যে যদি এই নদীর পাড়ে বাড়িটা কত সুন্দর, যদি এই মহিলাকে বিয়ে করতে পারি তাহলে আমি এখানে সবসময় থাকতে পারবো, ভিক্ষা হয়তো করা লাগবে না, ভিক্ষা করলাম। তো সে গুনগুনিয়ে বলতেছে, বিয়া করিমু রহিমু, বিয়া করিমু তারপরে রহিমু। ওই বুড়ি, ওই মধ্যবয়সী মহিলা, তিনি শুনে ফেলেছেন, রাগ করে বলতেছেন, এই বুড়া কি বলছিস? তো ভয় পেয়ে বলতেছে, না না, আমি তো বলতেছি ইয়া করিমু ইয়া রহিমু, ইয়া করিমু ইয়া রহিমু। বুড়ি কিন্তু ওই মহিলা কিন্তু আর বিশ্বাস করলেন না। ওই যে অর্ধ ফুটন্ত যে ভাত হয়েছিল পানি সহ সব বলেন, নে তোর এগুলো নে। তো সাথে সাথে তার সাথে যে গামছা ছিল গামছার মধ্যে সব ঢেলে দিলেন রাগ করে। তো সে যাচ্ছে, ফ্যান পড়তেছে। তো লোকজন বলতেছে, কি হলো তোমার? তো কয় যে, না ভাই, মুখ দোষে মার গলে গামছা বাইয়া ফ্যান পড়ে, মুখ দোষে মার গলে গামছা বাইয়া ফ্যান পড়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।